আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের দলের বর্তমান প্রধান উনি বলছেন আমাদের দলের ভিতরে কঠিন ঐক্যমত পোষণ করতে হবে। ভাইয়ের আমার, আগামী দিনে যদি আমরা ঐক্যমত কঠিনভাবে ইস্পাত কঠিন ঐক্যমত গঠন করতে পারি, তাহলে 12 তারিখে যে নির্বাচন আসবে অবশ্যই মাগুরা 2 আমরা ব্যাপক ভোটের ব্যবধানে জয়লাভ করবো বলে আমরা আশা করি। পরিশেষে একটি কথা বলতে চাই, আসলে জনসভা করার সময় কিছু নেই, মাত্র একটি জনসভা হয়তো মাত্র হবে। আমি আমার সকল ভাইদেরকে অনুরোধ করব, আজ থেকে মাঠে ঘাটে যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, শুধুমাত্র আমাদের একমাত্র ধানের শীষের জন্য সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সংঘবদ্ধ করে সকল পর্যায়ের ভোটের কার্যক্রম অংশগ্রহণ করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।